হলছো না চিন্তা ভাবনা করার দরকার নাই বলছি মা কোনো অসুবিধা হবে না তো ও অসুবিধা বার কেন হবে কি সো ঠিক আছে চলো আমি نجي نجي ও শুরু হয়ে গেলো যা কোথায় যাবি রে এ আমি আমি বল আমি চুপ করে দাঁই দাঁঙ্গো ও যাবো থাকে যদি বে

সেই দিম আম্ব কোনোদিন আমাক ভাল হ'ব পাতি নাই নামে আম্বিখন মানে মানুহ মানে বুজিলি অলপ অ আমি নাই আম্বানী তাৰমানে নিজের ডেলি লাইফে তোমরা কি বোর হয়ে যাচ্ছ ঘরে বসে বসে কি করবে বুঝতে পারছো না আজকে আমি একটা সম্বন্ধে বলবো এটা আপনার লাইফিট করে এখানে সব ধরনের যেখানে মন চাইবে আমার বক্সে পঞ্চাশ শতাংশ বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে এখনই জয়েন করো এবং এই ইউনিটের জার্নি শুরু করো এটা হলো একটি অপরচুনিটি রিয়ল লাইফ চেঞ্জ করো আর নিজের ভাগ্যকে পরীক্ষা করো একটা বড় উইনিং এর সাথে আপনারা কেন এটা ইউজ করবেন্টার ন্যাশনাল লাইসেন্স এখানে আপনি সব ভের গেম পেয়ে যাবেন চব্বিশ সাত সাপোর্ট সার্ভিস এবং ফার্স্ট ডিপোজিট অ্যান্ড উইডল অফ উইনিং আপনি পেয়ে যাবেন বোনাস পুরো গেম প্রতিটি প্লেয়ার পেয়ে যাবে দশ পার্সেন্ট ক্যাশব্যাক আপনার থেকে পুরোটা একটি গিফট আছে সেটা হলো আমার কমেন্ট বক্সে ক্লিক করুন আর আমার প্রোমো কোড পেয়ে যান একশো পঞ্চাশ শতাংশ বোনাস আপনার ফার্স্ট ডিপোজিটে আর দুশো পঞ্চাশ টাকা ফ্রি স্পিন আপনি এখানে সবসময় কাস্টমার সাপোর্ট পেয়ে যাবেন এবং এখানে অনেক ধরনের গিফট আপনি পেতে থাকবেন ইনস্টল করুন অ্যাপ্লিকেশন এবং সঙ্গে সঙ্গে পেয়ে যান একশো ফ্রি স্পিন

কি ব্যাপার বিকাশ দত্ত বাবু আমাকে ডেকে পাঠিয়েছেন শোনো অফিসার রতনে রতন চিনে আর চিনে গত মাস সাথে তিন ঝগড়া করি আমি হাসি হাসি তোমার কথা শুনে পাচ্ছে আচ্ছা যাকে ওই কথা বাদ দাগুন কাজের কথা বলো একটা মুরগি আছে তাকে খালপোস করতে হবে খালপশ করলে হবে না ঝলসাইতে হবে খালপোস করার পরে যদি লাফালাফি করে তাহলে ঝলসাইতে হতে পারে ব্যাপারটা একটু গুছিয়ে বললে ভালো হতো তাহলে শোনো আমাদেরই দলের লোককে ফাঁসাবো পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে কি বলছেন কেসটা হ্যান্ডেল করার জন্য তোমাকে ছ লাখ টাকা দেবো কি করতে হবে ইনকাউন্টার না না ইনকাউন্টার করতে হবে না তাহলে রেপ কেসে ফাঁসাইতে হবে এটা আবার কোনো ব্যাপার হলো নাকি আমাদের কাছে এগুলো তো আমরা হামেশাই করি তারা তো রেপ করে আর এটা তো রেপ হবে না তাহলে এটা কি হবে এটা শুভ দৃষ্টি হবে নাকি ওই রকমই ভাবো ওই শুভ দৃষ্টিটাকে রেপ বলি চালিয়ে দিতে হবে ঠিক আছে চালিয়ে দেবো কোনো চাপ নেই কিন্তু শুভ দৃষ্টিটাকে রেপ বলে চালাইতে দিলে তো ছ লাখে হবে না কত টাকা লাগবে টাকাটা তো আমি আর একা হজম করতে পারবো না আমাদের উপরে যারা আছে তাদেরকেও কিছু কিছু করে লাগবে ঠিক আছে তোমার কথাই রইল সাত লাখ টাকাই দেবো মালটা কে জানতে পারি কাকে ফাঁসাবার চেষ্টা করছো তুমি তাকে চিনো কে নামটা কি কালো ও আইসি এতক্ষণে বুঝতে পেরেছি আমি তোমাকে জাগা মতো আর সময় মতো ডেকে নেবো ঠিক আছে তাই হবে তাহলে জানে কোন আপনি বল কি বলছি এই শেষ বাড়ির মতো আমি দেখা করতে যাচ্ছি তোর বাবার কথা শুনলি না দিনটাই শেষ দেখা মা একটু গোডাউনে কাজ আছে পরিষ্কার করে দিচ্ছো লাইফ অত টেনশন করছো কেন তুমি তোর বাবা আরে বলবে গো এখনি চলে আসবে তাড়াতাড়ি আসবি বলে দিলাম হ্যাঁ হ্যাঁ চলে আইবো কথা শুনে না এমুছে নিও কি খবর কি বল যা বলার বলে দিছি নাকেল ভাগম ভাবে কে এখানে আছে সালা 50 লাখ টাকার গিয়ে মাছ রে ও হয়ে যাবে কোনো চাপ নাই চলেছে তুমি দেখি যা রাজ মুনা কোনো হয় ওবে এই টাকা হ্যাঁ বল বড় ভাই ওকে নিয়ে চলে যা আমার পুরনো গোডাউনে ঠিক আছে বড় ভাই নাকেল বেগম সব বুঝিয়ে দিয়েছো তো হুম সব বুঝিয়ে দিয়েছি ঠিক আছে তুমি এখানে থাকো ওকে ও লিখেছে বেশ ঠিক আছে তুই যা মা কোনো চিন্তা করিস না হ্যাঁ হুম

সে তো গুন বই পা চো এখন অফিসে চো হ্যাঁ আসেন বড় স্বপ্ন দেখি নাকি চোখটা একটু ভালোভাবে দল

কিন্তু কেন কি আমার অপরাধ বুধ মারানি ভাই জগ জিন তুই মেয়েটাকে রেপ করতে চাইছিস আবার অপরাধ কি বা ওকে নিয়ে যান তার ওকে নিয়ে যান চো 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 হাট হাট কিন্তু স্যার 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 আমি কি কিছু করি না তো গোডাউন পরিষ্কার কইতেলাম তুমি বুধ মারানি ভাই কোন গোডাউন পরিষ্কার কইতেছো সেটা আমি বুঝতেই পাচ্ছি নিয়ে যান তার ওকে নিয়ে যান চো ভাই